হ্যাঁ, তুই তাল তোল, তাল তোল।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি।
এর মধ্যে যদি আমরা আইলে যাই আমার এর মধ্যে যদি আমরা আইলে যাই তাহলে আমরা
তো ওখানে লোক সবাই সবার মতন কাজ কাম করতেছে, আর মিমের জন্য সবাই ওয়েট করতেছে, কারণ মিম সাজুগুজু করতেছে। সাজুগুজু প্রায় শেষের পর্যায়ে। ওই যে তিশা আপু, ওই যে দেখেন, তো ওই যে সবাই এখানে হলো যে যার মতন আছে।
ওই যে এই বিড়াল মিজান, ওই দাও বিড়াল, এই হ্যাঁ
আর মিমও মোটামুটি এই যে আসা, ওই যে অলরেডি হওয়া কমপ্লিট, এখন ভাইরাবে।
ভাই, ওই বাবুকে টান দেন।
তো ভাইরা আর এখানে সবাই ওর জন্য ওয়েট করতেছে, সবাই সবার মতন ভাবে। আর এই যে আপনাদের ভাবে লাল ড্রেস লিয়ে দাঁড়া রয়েছে।
ফুকি কই ফুকি?
সবাই
ভাই ডিম খেবেন লোভ
এ দেখেন ভাই, আর বাক্ত বাসন
লজ্জা গেছে
না না, সাপের ডিম দিয়ে গেল হাতে।
আচ্ছা
এটা আমি পাই আনছি,
এর মধ্যে রাসেল ভাইবার হচ্ছে, রাসেল ভাইবার না কি ভাইবার?
ডিমটা দিল কে আমার হাতে?
আমি আমি আনছি
পরশু
কই
উড়ে।
গতকালকার ফাল, বাপির ফাল দেখলে বোঝা যেত।
পাইছো?
হ্যাঁ, ওরে সর্বনাশ, যেই ভয় পাইছে।
গতকালকার যে ফাল দিছিল তখন বোঝা যেত যে রাসেল ভাইবার কি জিনিস, ঠিক আছে?
ফাল বুঝে তো অনেকে, আবার নারীকে ফাল মানে কি এটা অনেকে বুঝতো।
লাভ লাভ লাভ।
হ্যাঁ, এটা কয়া দেন যে অনেকে ফাল না বুঝতে পারে।
আপনার মতন তো সবাই হয় নাই ভাই,
ফাল নাঙ্গলের ফাল বলে, অনেকে নাঙ্গলের ফাল বলে।
যাক, ভাইয়া প্রাঙ্ক করছিল, আমি বলি আপনারা চুপ থাকেন।
লাভ
ভাইয়া প্রাঙ্ক করছে হলো আর যে এই বছর আমার বলতেছে তিশা দাঁড়া, আমি তো দেখ বাপিরে কি করি, খালি বলছে।
এটা কে?
তখন যখন আমরা চক দিয়ে যাইতেছি যে বাপি সাপ সাপ বলতে সে
যেমন খুশি তেমন সাজ। কি
হ্যাঁ, এমন সিচুয়েশনে
এমন লাফ
কইছে তোরা
বলছে যে একদম।
দিছে।
কোনো কথা কইস না, আমি বাপিরে ভয় দেখামু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
কীভাবে? আমি তোরা চুপ থাক, দেখিস না, ঠিক আছে?
হ্যাঁ, আর ভাইয়া খালি পিছন থেকে বলছে সাপ, আর ও এমন এমন একটা লাফ দিছে, লাফ দিয়ে অনেক জায়গায় অনেক
মোটামুটি ঢাকার শহর যদি আর একটু কাছে হইতো মনে হয় ঢাকার শহরে ভালো যায় পড়তো, ঠিক আছে?
লাফ দেওয়া যাইতো গাড়িটাই।
ওই যে ডিম গবেষণা দুইজন ভিতরে গেছে।
এরকম একটা
আর এই যে দেখতেছেন
ওই যে
দেখ, ভয়ও পাইছিল, কিন্তু
ফাজিল, এক নম্বরের ফাজিল,
হ্যাঁ, না
ভয় পাইছে
ও সবাই বলে চুপ থাকতে, তুই চুপ থাকস না কেন?
না তুমি চুপ থাকো, তোমার কথা বলো না।
এই নড়ো না দেখি,
ওই যে না, তুমি চুপ থাকো ভাইয়া।
তুই চুপ থাকতে।
বয়নটা না থাকলেও হবে।
আর আমরা এই
এই যে
আমার ভিউয়ার্সরা সব লেডিস।
লেডিস নি দেখছেন?
ঠিক আছে,
এর মধ্যে আমি একজন আছি।
সামনে যান, সামনে যান।
আর কি করবো, আমি একজন আছি।
এটা কি হলো
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি
এটা হলো লেডিস।
তো এখানে হলো এই যে বাইরানোর জন্য প্রস্তুত হয়ে গেছে গা সবাই, এই যে দেখেন।
হয় না কি লেগা শারমিন ডাকতে পারে না,
তো এখানে হলো গান তাদের ভাবি আছে, আর শারমিনের বলে ডাকতে পারাইছে নাকি। ওই যে মিম হলো এখানে রেডি হয়ে পুরো কমপ্লিট হয়ে রয়েছে, এখন যা বাইরাইবে।
সাদিয়া আপু শারমিন একটু ডাক দাও এদিকে, যা ডাকতে পারে না, মাত্র আয় না।
এই যে অবশেষে তাদের জন্য ওয়েট করতেছিল মিম, এই যে আর চলে আসছে। আর কেরা ওই যে ওখানে এক গ্রুপ আছে আর রাইত আছে,
সামনে ওই যে ইয়া কি হবে।
সবাই চলে আসছে।
এই অন্ধকার হইলো কে? এই তানহারা
বললাম তো যা ওই মামা বলে খেলে আমি।
ভাবি সামনে আও তাড়াতাড়ি।
সাদিয়া আর পিছায়, এই রাসেল পিছায়।
ডালাগুলো বাইর করো নাই।
খুব সুন্দর লাগছে।
যে এখানে লোক সবাই সবার মতন এই যে সবকিছুই আনতেছে।
তাবিয়া, আম্মা, আম্মা, খুলে না, খুলে না।
এই যে সবাই সবার জিনিস হাতে লিয়া দাঁড়ায় আছে।
ওই একটা কথা শোনো তো ভাবিটা।
আমি কইছিলাম যে মিম তুই ওইটা বানা, কোনটা দিয়ে বানা।
আবদিয়া ওখানে যাও, ওদের সাথে নামো, যাও ওখানে যাও।
বাবা এটা কই রাখে?
তো এদিকে অপেক্ষা করতেছে সবাই।
আমরা কি আগে থাকবো না পাশে থাকবো?
সবার অপেক্ষার পালা, ধৈর্যের পালা শেষের পর্যায়ে। এখন হলো সবাই সবার মতন দাঁড়ায় রয়েছে। এখন কিছুক্ষণের ভিতরে আমাদের হলুদের আয়োজন শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
দুলাভাই, বড় দুলাভাই কালকে অনেক কষ্ট করে গানটা শুনতে চাইছিল, দুলাভাই দুলাভাই।
হ্যাঁ,
আমরা শুনছি তো, আমরা করছি।
এই যে খুকি ভাবি নিয়ে আইছে। এই যে
এটা আগে ঢুকাইবে না?
এটা হলো
কান্দুক।
খুকি ভাবিটা। এই এই ভাইয়া, এই ধরেন ধরেন, আপনি কই যান? আপনি কই যান?
না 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 না,
না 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 না, ওই আপনি ওই যে একজন দাঁড়ায় আছে না,
কই কি
অনেকক্ষণ হয়ে গেছে, একদিন বেশিক্ষণ নিতে পারি না।
হ্যাঁ
হ্যাঁ ধরো, আরে ছেলে ধরা বড়
ছেলে ধরার মতো লোক নাই।
তো ছেড়ে ধরেন, একাদা একাদা আপনার মেশিন ধরেন।
তুমি কিন্তু আবার ব্যথা পাবা।
এই মুহূর্তে কি একটা কার্টুন দেওয়া যায় না?
তুমি নিতে পারবা?
লাল মিয়া ভাই পিছে থাকেন, ক্যামেরা জানি ভিডিওতে না হয়।
এভাবে নিলে তাহলে ওই যে আরেকটা সোয়েটার নেন।
আর দেহি তানহা, তানহা এদিকে ঘুরো তো।
আরে
এই যে তানহার কাছে হলো সব কিছু।
নেব নেওয়া যাবে নি?
এই
এই দাও, এই সবাই দিয়া দে, আমি নেই।
এই যে ভাইয়া হলো ডাল ইয়া ধরছে দোপাট্টা,
এই ভালো করে ধরিস দে আমার কাছে দে।
তো
বড় ভাই হলো দোপাট্টা ধরছে।
আর হলুদ আছে, অসুবিধা নাই।
এখানে
হ্যাঁ রে মিয়া,
এই দেখেন এবার কেন
আমার বড় ভাই দোপাট্টা ধরছে না, দুপাট্টা তেরি।
আবার বেশি কথা কস তুই গা।
এটা গান গাও। কই খারাপ হইলা।
এই
তো সবাই এখন রেডি, এখন বের হবে ঘর থেকে।
আমি একটু আপনাদেরকে দেখাই, এটা বাদ দাও।
ওদিক তাকাও, ওদিক তাকাও, ওদিক তাকাও।
আর ওই যে খুকি বাবির হাতে হলো কেক।
হ্যাঁ, তুমি ছেলে বেরিয়ে গেছো কেমন?
কয় বেটি?
নামবে না, মিম আসবে না সামনে।
এই
মাসুদ গেছে কই রে?
এতিশা সামনে থেকে
সরো, কে
আল্লাহ, আমি আইলাম মাত্র।
তো আমরা সামনে দিবেন কি লিখে?
তুমি সামনেটা ঘুর ঘুর করো কে?
হ্যাঁ
ওই সামনে দিয়ে হলুদের যারা যা পড়ছে সব ক্যামেরা ই করে হলুদে করবো না, এখন করতে থাকবো।
হ্যাঁ
ইয়া করছি কি যেন এখন কি
তাহলে আমরা শুরু হবো, আটবো।
হাঁটো হাঁটো।
তানা সামনে দাঁড়াও।
এ 1 2 1 2 3 করো, হলুদ দৌড় দিলে না।
তো এই যে দেখতেছেন আমরা আসলে মানুষদের গ্যাঞ্জাম হয়ে যায়, কে কি করবো কে কি করবো না করবো।
যন্ত্র ধরে দিছি। আসো আসো, এই আসো,
বই না, তুমি এত ছোট একটা প্লেট নিতে তুমি হলুদের ডালাটাও তো নিতে
আসো।
আচ্ছা নে।
নিমিটি টাকা তো মিম সেলফি।
আমি একটু তুলি, আমি একটু তুলে দেন তো, কেটা তুলে দেবো? সবার হাতে দুইটা করে, কি অবস্থা!
তো তোলা হয়ে গেছে, তোলা হয়ে গেছে।
এক মিনিট, আমি হ্যাঁ হ্যাঁ তুলে দাও।
বলে তাবিয়ার আবদিয়ার দেখা যাবে না।
এই যে সারা
সামনে ছোট মানুষ বড় মানুষ দেখা যাচ্ছে আর
কই
আমার হাতে অনেক সমস্যা।
তারা তো কয়টা? দুইটা।
এই আমি আর আমার জালের থেকে সামনে ধরি আর দাদার ইয়া রাজ হলো পিছনে ধরি।
কে কি হইছে? দুইজন
কেমনে ধরবে এটা?
এই ডিসিশন পাইতেছে না।
ভাবি আর
এই তিশা,
তুমি কাইটা নিও, এক হাতে তো বন্ধ করা যায় না, কাইটা লয়ে গেছে।
এটা কার হাতে দিবি?
ছেলে মানুষ সারা জিনিসটা সুন্দর হইব না।
এ ভাবি, আপনার হাতে কি?
না তো।
তা না, ওইটা দাও, ওইটা দাও।
এই মামুন, তোমার কাছে ক্যামেরা কয়টা? একটা আর নিয়ে
এই ডালাটা হলো ওর হাতে দে।
নাও নাও, আমি নিলাম, নিছি না, হাতে নিছি। বিপদে পড়ে নিচে আছি, আমি হাতে নিছি। ধরো।
বিপদে।
যাও যাও, তোমার কাছে যাও।
এরা এখানে কি থামা থাকবো?
এটা এই যে বিসমিল্লাহ বলে আগাও, বিসমিল্লাহ। এই শুরু হলো আমাদের হলুদের জরপালা।
<laughs>
যাত্রা শুরু।
যাত্রা শুরু হইলো বাইক বল।
আরে ওরা দি থাকে পিছে।
আসো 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 আসো।
জায়গা তো চিপা, এর জন্য সব একখানে জড়ো হয়ে যায়।
না বাড়তি কথা কেউ ভিডিও মধ্যে করবো না তাহলে। তো মা যাও, ওই খালামুনির সাথে
ওই যে
খালামুনির সাথে আসো, যাও। আরে এতে ভাবি বুঝলাম না। নাচো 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 নাচো, হ্যাঁ ওই যে নাচো নাচো।
এই না, দুজনে হাউজি আছে।
হ্যাঁ তুই চাল তোল, চাল তোল।
মুন্নি বদনাম হুই
তেরে লিয়ে।
मुन्नी की गाल गुलाबी गाल गुलाबी।
এই যে যার ক্যামেরা চালু করো, অসুবিধা নাই একবার।
পিছাই করো,
একটা গ্রুপ ছবি তুইলা এরপরে।
এই গুরু ওই সময় এমন পাবি না। এই তাহলে সবাই আসেন, এই হলুদ ড্রেস যারা আসেন ছবি তুলুক।
এই পাবলিকে হবে।
এই হলুদ ড্রেসে যারা আছো সবাই একটু আসো।
যাও যাও যাও, সবাই যাও।
করতে করতে হয়ে যাবে, আগে যায় ওরা একটা পজিশনে যাক।
আমার আগে পজিশন যাইতে কও।
ভাবে মানে এত সুন্দর লাগতেছে, বুঝতে পারি নাই প্রথমে যে এত সুন্দর লাগবে।
এই যে
হ্যাঁ, সবাই খুব সুন্দর লাগতেছে।
সবাই সবার মতন করে সেজে নিছে কি ভাই?
না হলুদ ইয়ে মানে মিলাই হলুদ হলুদ মনে হইতাছে
মাল্টি, হ্যাঁ মাল্টি, হ্যাঁ ওই দেন না মেহেদির কালার ড্রেস আছে, হলুদে আছে।
যান ভাবি, যান। বড় ভাবে যান, একটা স্মৃতি রেখে দেন। হুম।
বাবুর মাঝখানে দিয়ে আর দুজনের মাঝখানে একটা ই করো।
না এই তো সুন্দর লাগতেছে।
জায়গা।
কোকি তো এটা প্লেটটা নামাই হলো না।
কই যাও?
এগুলো আবার নষ্ট না করার জন্য না হয়ে যায়, যেগুলো ভারী সেগুলো দাও।
ছবি তুলি, ছবি তুলে।
হুম।
নিও না আবার এখান থেকে, ঠিক আছে?
তুলছি ছবি সুন্দর।
আমরা শুধু খালি এই যে এই কালার দুইটা দিয়ে ছবি তুললাম আমরা তিনজন।
হ্যাঁ তুলবা ছবিগুলা তোমরা আগে হলুদ দিয়ে লাস্টের দিকে তুললো ফ্রি ভাবে।
না কিভাবে তুলতে যায়।